প্রতি বছর বন্যা হচ্ছে, বাড়িঘর ডুবে যাচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে, আর আমরা কি করছি? আমরা শুধু তাকিয়ে দেখি, কিছু বলি না, কিছু করিও না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুর্যোগ, এই কান্না কেন প্রতি বছর এরকম হচ্ছে? কেন আমরা এখান থেকে কিছুই শিখছি না? ভাবুন তো, রাতের সময় ঘুম ভেঙে গেল হঠাৎ, দেখি দরজার নিচ দিয়ে পানি ঢুকছে। একটু পরেই ঘরের মেঝে পানিতে ডুবে যাচ্ছে। শিশুরা ভয় পেয়ে কাঁদছে, মা বাবা আতঙ্কে। কিছু বোঝার আগেই দেখি চারপাশে শুধু পানি আর পানি। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা সিলেটের ঘটনা, ফেনীর বাস্তবতা, কুড়িগ্রাম আর গাইবান্ধার অসহায় প্রতিচ্ছবি, যেখানে প্রতি বছর মানুষ লড়াই করে বাঁচার জন্য, কিন্তু এর কোনো স্থায়ী সমাধান হয় না। প্রতি বছর এই সময়টায় বাংলাদেশের কিছু জায়গায় এমন ভয়াবহ বন্যা হয়, বাড়িঘর তলিয়ে যায়, ধান চাল সব ভেসে যায়, গরু ছাগল মরে যায়, স্কুল বন্ধ হয়ে যায়, হাসপাতালে যেতে পারে না কেউ। মানুষ যায় আশ্রয়কেন্দ্রে, কেউ ছাদে উঠে বাঁচার চেষ্টা করে, কেউ নৌকার অপেক্ষায় থাকে। খাবার নেই, পানি নেই, ওষুধও নেই। এক মুহূর্তেই যেন সব স্বপ্ন পানিতে ডুবে যায়। আর ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় হইচই, কোথায় কে গিয়েছে, কে কি দিয়েছে, কে লাইভ করছে। হ্যাঁ, অনেক মানুষ সাহায্য করতে আসে, এটা অবশ্যই ভালো, কিন্তু চিন্তা করে দেখুন, এই ছবিটা কি নতুন? না। প্রতি বছর একই জিনিস, একই এলাকা, একই কষ্ট, একই কান্না। তাহলে প্রশ্ন হলো, আমরা কেন কোনো পদক্ষেপ নেই না? কেন বারবার বৃষ্টি হলেই বন্যা হচ্ছে? বন্যা তো হঠাৎ করে হওয়া কোনো বিপদ না, এটা তো বর্ষাকালেরই একটা স্বাভাবিক ঘটনা। আর সত্যিটা হলো, জুলাই আগস্ট মাস এলেই নদীগুলোতে পানি বেড়ে যায়, টানা বৃষ্টি হচ্ছে, আর তখনই চারপাশ ডুবে যেতে শুরু করে। এটা আমরা সবাই জানি। তাহলে প্রশ্ন উঠে, এই জানা জিনিসের জন্য আমরা বছরের বাকি সময়টা কি করি? সত্যি কথা বলতে কি, যে জেলাগুলো প্রতি বছরই প্লাবিত হয়, যেমন সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম, ফেনী, এই জায়গাগুলোর কথা আমরা মনে রাখি শুধু তখনই যখন সেখানকার মানুষ পানির নিচে ডুবে থাকে। বাকি সময় কেউ খোঁজ রাখে না। প্রশাসনের লোকজন বসে বসে প্ল্যান করে, বড় বড় কথা বলে, কিন্তু মানুষ দেখে শুধু পানি আর কষ্ট। এই অবহেলাই প্রতি বছর নতুন করে কষ্ট ডেকে আনে। আর একদিকে যখন প্রশাসনের কাজ থেমে যায়, তখন দেখা যায় সাধারণ মানুষ নিজের উদ্যোগে ছুটে যায় ত্রাণ নিয়ে। কেউ নিজের টাকা খরচ করে, কেউ অনলাইনে সাহায্য তোলে, কেউ নৌকা ভাড়া করে পৌঁছে যায় দুর্গম গ্রামে। এটা নিঃসন্দেহে প্রশংসনীয়, এটাই আমাদের মানবতা। কিন্তু এখানেও একটা বড় সমস্যা আছে, সমন্বয়ের অভাব। ধরুন এক একজন নিজের মতো করে ত্রাণ নিয়ে যায়, যাকে সামনে পায় তাকেই দেয়। ফলে এক একটা গ্রামে দশ বার গিয়ে খাবার দেওয়া হয়, আর পাশের গ্রামটা একবারও কিছুই পায় না। আবার দেখবেন বন্যা এলেই বড় বড় অনুদান আসে, কেউ দশ লাখ দিচ্ছে, কেউ পাঁচ কোটি, বিদেশ থেকেও টাকা আসে। কিন্তু এই টাকাগুলো কোথায় যায়, কারা নেয়, কিভাবে খরচ করে, জনগণ জানে না কিছুই। কোনো রিপোর্ট নেই, কোনো অডিট নেই, সব চলে যায় নেতাদের পকেটে। ভাবটা এমন, এই টাকা খরচ হলে বুঝি নিজের পকেট ফাঁকা হয়ে যাবে। আর এই অন্ধকারেই আমাদের আসল সমস্যা লুকিয়ে আছে। আমরা প্রশ্ন করি না, আমরা আবেগে কাজ করি, ভালোবাসা দিয়ে সাহায্য করি, কিন্তু প্রশ্ন করি না প্রশাসনকে, সরকারকে বা দায়িত্বে থাকা কাউকে। আমরা জানতে চাই না এই সমস্যা কেন প্রতি বছর একইভাবে ফিরে আসে। আর ঠিক এই কারণেই যখন ভিডিওর নিচে হাজারো শেয়ার হয়, যখন ত্রাণের লাইভ চলে, তার ঠিক তিন চার দিন পরেই সব চুপচাপ। মানুষ ভুলে যায় সেই ভাঙা ঘর, সেই না খাওয়া শিশুর কান্না। তখন আবার পুরনো জীবন শুরু হয় আর অপেক্ষা চলে পরের বন্যার। এই ভুলে যাওয়াটাই সবচেয়ে বড় বিপদ, কারণ যখন আমরা ভুলে যাই তখন যারা কিছুই করে না তারাও নিশ্চিন্ত হয়ে যায়, লোকজন তো আর জিজ্ঞেস করছে না। আর এইভাবেই বছরের পর বছর ধরে আমরা সবাই মিলে একটা সমস্যাকে আরও বড় করে তুলি। কি হতে পারত, সমাধান কি? এবার একটু চিন্তা করি, যদি সঠিক পরিকল্পনা থাকতো তাহলে কি এই কষ্ট এত বড় হতো? ধরুন সরকার আগেই ঠিক করত বন্যা এলেই কোন জেলায় কি লাগবে, আগেই খাবার মজুত করে রাখত, নৌকা ও উদ্ধার টিম প্রস্তুত থাকত, বাচ্চাদের জন্য শুকনো খাবার ও চিকিৎসা সামগ্রী মজুত থাকত, তাহলে এত মানুষকে ছাদে উঠে জীবন বাঁচাতে হতো না। একটা জাতীয় ত্রাণ ফান্ড গঠন করা যেত, যেখানে সাধারণ মানুষ, ইনফ্লুয়েন্সার, প্রতিষ্ঠান সবাই টাকা দিতেন। তারপর সরকার সেই টাকা প্ল্যান করে বিভিন্ন এলাকায় ব্যবহার করত। কে কোথায় যাবে, কে কি দেবে, সবকিছু একটা রোডম্যাপ অনুযায়ী হতো। কারো ঘরে বারবার সাহায্য আর কারো ঘরে এক ফোঁটা কিছুই না, এমনটা হতো না। সবচেয়ে বড় কথা, এই অনুদানগুলো স্বচ্ছভাবে ব্যবস্থাপনা করতে হবে। জনগণ যেন জানতে পারে কোথা থেকে কত টাকা এলো, কিভাবে খরচ হলো, কারা দেখভাল করলো। এটা জনগণের অধিকার, কারণ এই টাকা এসেছে জনগণের ভালোর জন্য। শুধু সেলিব্রিটি বা ইউটিউবারদের দায়িত্ব না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী সবাই নিজের জায়গা থেকে কিছু করতে পারেন। কেউ অর্থ দিয়ে, কেউ সময় দিয়ে, কেউ কণ্ঠস্বর তুলে। দুর্যোগ মানেই জাতীয় বিপদ, আর সমাধানও জাতীয় উদ্যোগেই আসতে হবে। এই ভিডিও যদি আপনাকে চিন্তায় ফেলে, যদি মনে হয় প্রশ্ন তোলা দরকার, তাহলে ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করুন।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।